দাদা বলছি, গোল্ডফিশের ওপরে কোনো ভিডিও হবে একটা?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডফিশের ওপর একটা ভিডিও হবে, আর খুব দরকার, কারণ কয়েকজন বন্ধু কমেন্টস করেছিলেন যে আমি গোল্ডফিশ কিনি কিন্তু গোল্ডফিশ বাঁচে না আমার কাছে। গোল্ডফিশ সব ভ্যারাইটির মাছ হতে পারে, কিন্তু এর কিন্তু আয়ু অনেক দিন। একটা জেনারেল মাছ যদি 2 বছর 4 বছর 5 বছর বাঁচে, সেখানে এই গোল্ডফিশ কিন্তু 10 বছর 15 বছর বা তারও বেশি বাঁচতে পারে। এবার ম্যাটার হচ্ছে, চলো 10 বছর 5 বছর তো ছেড়ে দাও, 2-3 বছরই বাঁচুক, কিন্তু সেটাও আমরা ভালোভাবে রাখতে পারি না, 3 মাস 6 মাসের মধ্যে মাছ এক্সপায়ার করে যায়। এবার মেন ম্যাটারটা হচ্ছে কতগুলো কারণ আছে, সেটা বন্ধুদের একটু বলবো বুঝতে। প্রথম হচ্ছে না, গোল্ডফিশের ট্যাঙ্কের জল রেডি করা। আমরা অন্যান্য মাছের ক্ষেত্রে অনেকেই আছে একদিন দুদিন জলটা রেডি করেই মাছ ছেড়ে দিই। গোল্ডফিশের ক্ষেত্রে কিন্তু আপনাকে জলের মধ্যে একটা ভালো ব্যাকটেরিয়া তৈরি করতে হবে, নাইট্রোজেন সার্কেলটাকে খুব ভালো করে কমপ্লিট করতে হবে। তার জন্য মানে মিনিমাম আপনার যদি খুব তাড়া থাকে, তাও আমি বলবো 5-7 দিনের আগে তো জলটাকে সাইকেল না হলে গোল্ডফিশ ছাড়বেন না। না হলে কি হয় দেখবেন গোল্ডফিশ গিয়ে নিচে বসে যাচ্ছে, প্রপার সুইম করছে না বা ওপরে ফ্লোট করছে। দ্বিতীয় হচ্ছে জল আমরা দিলাম, এবার হচ্ছে এই শীতকালে বিশেষত একটা ব্যাপার থাকে কি দাদা গোল্ডফিশে কি হিটার লাগাতে হবে? কলকাতা বা কলকাতার কাছে পিঠে টেম্পারেচার সেইভাবে ফ্ল্যাকচুয়েট না করলেও, যেমন এই ট্যাঙ্কে দেখুন হিটার নেই, কিন্তু এটা রুম টেম্পারেচারে আছে। আমরা আমাদের এই ফিশ রুমে রেখেছি, এখানে আরও অনেক মাছের সাথেই আছে। এই রুমের মোটামুটি বন্ধ থাকে, তার একটা টেম্পারেচার বাইরের টেম্পারেচার থেকে কম্পারেটিভলি একটু বেশি। তো এইবারে ম্যাটার হচ্ছে যদি আপনার অ্যাকুরিয়ামটা এমন কোনো জায়গায় আছে যেখানে এর টেম্পারেচারটা 17, 18, 15 এই ধরনের হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনাকে হিটার দিতেই হবে। নাহলে এই যে গোল্ডফিশগুলো দেখছেন, সুন্দর মাছ, এই যে কালো কালো মাছ এই যে দেখছেন, এর গায়ে পুরো স্পট ভর্তি হয়ে যাবে, হোয়াইট স্পট যেটাকে আমরা বলি। তো মাছ তখন অ্যাক্টিভ থাকবে না, একটা ল্যাথার্জি ভাব থাকবে। তো এটাও একটা কারণ। পরের কারণটা হচ্ছে ফিল্টারেশন। আপনাকে বুঝতে হবে যে গোল্ডফিশের জন্য একটা ভালো ফিল্টারেশন দরকার, এই জন্যই, কারণ it's like a Oscar fish. Oscar যেমন তেড়ে খায় আর জল নোংরা করে, এরাও ঠিক তেমন, এরা যেমন খায় তেমন পটিও করে। তো গোল্ডফিশকে কিন্তু আপনাকে ভালো একটা ফিল্টারেশন দিতে হবে। চতুর্থ হচ্ছে ডেকোরেশন। আপনাকে নজর দিতে হবে, গোল্ডফিশ ট্যাঙ্ক অনেকে সুন্দর করে সাজায়, কিন্তু যেটা আমি আবার বললাম একটু আগে, ভালো ফিল্টারেশন দিতে হবে। তো সেম ওই যে ডেকোরেশনটা আপনি করছেন, ওই ডেকোরেশনটাকে মেনটেন যেন করতে পারেন। এমনি না হয় যে ওই ডেকোরেশনের তলায় পটি খাবার জমে জমে দীর্ঘদিন ধরে জলের কোয়ালিটি এমন খারাপ হয়ে গেল যে মাছের কখনো ক্লাউডি I, কখনো ফাঙ্গাল কোনো ইনফেকশনস, ফিনের মধ্যে কোনো ফাঙ্গাস লেগে গেছে, এই ধরনের বিভিন্ন প্রবলেম হতে পারে। তো এটাও আপনাকে দেখতে হবে। এরপর যেটা হচ্ছে ফিডিং। গোল্ডফিশ খুব ভালোভাবে খাবার খায়, যেটা আমি বললাম। এবার ওই যে ভালোভাবে খাবার খায় বলে আমরাও ওকে ভালোভাবে খাবার খাওয়াই। ওভার ফিডিং সবার জন্য বেকার, সেটা আমরাও যখন ওভারফিড করে নিই কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে বা কোনো ভালো খাবার সামনে পেলে আমরাও একদম দাবিয়ে খাই, আর তারপরে বলি একটু কি কোল্ড ড্রিঙ্কস হবে, আচ্ছা বাড়ি থেকে একটু হজমোলা আছে। তো সেম আমরা তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে ব্যাপারটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করি, গোল্ডফিশ অনেক সময় করতে পারে না, এবং তার জন্যই এত সুন্দর মাছ দেখুন এত সুন্দরভাবে সুইম করছে, ঘুরে বেড়াচ্ছে, এত ভালো করে খেলছে এরা। এরাই দেখবেন উল্টে শুয়ে আছে। সুইম ব্লাডার হলে এরা হয় নিচে বসে পড়বে, নয় উল্টে ওপরে ফ্লোট করবে, এই প্রবলেমগুলো হবে। তো ভালো মাছকে ভালোভাবে রাখতে গেলে কয়েকটা ভালো স্টেপস আপনাদের নিতে হবে। এই ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগছে আপনারা কমেন্টস করছেন যে আপনারা আরও কী কী ওপর ভিডিও দেখতে চান, আপনারা কমেন্ট করতে থাকুন, আমরা আমাদের মতো করে ডেফিনেটলি আপনাদের এক একটা করে কমেন্ট বাছবো এবং তার উপর ভিডিও করবো। ভালো থাকবেন আর আপনাদের এই সুন্দর গোলফিশগুলোকে ভালো রাখবেন।